আজ দু হাজার পঁচিশ বাংলা একাডেমি বইমেলা সম্পর্কে বিশেষ তথ্য আপনাদের স্বপ্নে তুলে ধরব বিশেষ করে কখন বইমেলা প্রথম শুরু হয়েছিল তারপর কখন থেকে বাংলা একাডেমি বড় পরিসরে বইমেলা শুরু করে বইমেলার কোন পাশে কি আছে তার সব খুঁটিনাটি তুলে ধরব আজকের প্রতিবেদনে বাংলা একাডেমি বই মেলা যা অমর একুশে বইমেলা নামে পরিচিত বাংলাদেশের সবচেয়ে বড় ও জনপ্রিয় বইমেলা হল বাংলা একাডেমি এই বই মেলা। এটি প্রতি বছর ফেব্রুয়ারি মাসে বাংলা একাডেমি ও শহরার্দ উদ্যান প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় বইমেলা শুরুটা হয়েছিল উনিশশো সালে তবে এর আনুষ্ঠানিক রূপ পায় উনিশশো সালে বাংলা একাডেমির উদ্যোগে ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে একুশে ফেব্রুয়ারি বাঙালির সাংস্কৃতিক চেতনার প্রতীক হয়ে ওঠে উনিশশো সালের ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে প্রথমবারের মতো বাংলা একাডেমির প্রাঙ্গনে ছোট পরিসরে বই বিক্রির আয়োজন করা হয় উনিশশো সালে স্বাধীন বাংলাদেশের প্রথম বইমেলা অনুষ্ঠিত হয় যা মূলত একটি ছোট পরিসরের উদ্যোগ ছিল পরে বাংলা একাডেমি উনিশশো সালে প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে বইমেলার আয়োজন করে পরবর্তী বছরগুলোতে এটি ক্রমশ বড় হতে থাকে এবং উনিশশো সালে বইমেলার নামকরণ করা হয় অমর একুশে বইমেলা বইমেলাটি এখন শুধু বাংলা একাডেমির মধ্যেই সীমাবদ্ধ নেই এটি শহর উদ্যান পর্যন্ত বিস্তৃত হয়েছে দোয়েল চত্বর দিয়ে প্রবেশ করলে রাস্তার বাম পাশে চোখে পড়বে বাংলা একাডেমির প্রধান ফটক এ ফটক দিয়ে ভেতরে প্রবেশ করলে দেখা যাবে অস্থায়ী মঞ্চ যেখানে বিভিন্ন প্রবন্ধ এবং সঙ্গীত সহ অন্যান্য সাংস্কৃতিক কার্যক্রম পরিচালিত হয় এখানে স্বল্প পরিসরে বইয়ের স্টল রয়েছে আর রাস্তার ডান পাশে সোহরাওদী উদ্যানে বর্তমানে বিশাল পরিসরে বইমেলা অনুষ্ঠিত হচ্ছে